একদিন আল্লাহর কাছে আল্লাহ ফেরাউনে তো জ্বালান জ্বালায় তুমি কি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করতে পারো না আমার আল্লাহ কে মুসা আমি ফেরাউনকে চারটা কারণে গজব দেই না কয় কারণে এক নম্বর কারণ ঘননে বুঝাম সারাদিন বেরাউন বলে আমি খুঁদাম আর রাত যখন হয়ে যায় জঙ্গলে যে করলাম আমি জানি তুমি ক্ষুধা আমি ক্ষুদা না কিন্তু আমার মানুষ ক্ষুধা কইলে ভালো লাগে কোদা কইলে ভালো লাগে প্রভু তাই তুমি বিরক্ত হইয়া আমার ওপর গজব দিও না আল্লাহ বলে মুসারে ওই ফেরাউনে রাত্রির দুয়ার কারণে আমি আল্লাহ তার উপর গজব দেই না দুই নম্বর কারণ হলো আরে মুসা তোমার মুখে দাড়ি ফেরাউনের মুখে দাড়ি তোমার বরণে জুব্বা ফেরাউনের বরনে জুব্বা তোমার মাথায় পাগড়ি ফেরাউনের মাথায় পাগড়ি আমি যদি গজব দেই জুব্বার বেজ্জতি হবে পাগড়ির বেজ্জতি হবে দাড়ির বেজ্যতি হবে মুসা রে ওই জুব্বার পাগড়ির ইজ্জত রক্ষার কারণে আমি আল্লাহ ফেরাউনকে গজব দেই না তিন কারণ আল্লাহ বলেন মুসা রে মুসা তিন নম্বর কারণ হলো প্যারাউনের বাড়িতে একটা টিম কানা আছে প্রতিদিন দুপুর বেলায় টিমরা প্যারাউনের বাড়িতে মেহমানদারি করে তারকে খাওয়ার পরে আমি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তুমি রিগুস শাহ হয়ে ফেরাউনকে গজব দিয়ে ধ্বংস করে দাও আমরা এতিমকে কে খাওয়াইবে আল্লাহ আমাদের দুআর বরকতে ফেরাউনকে গজব দিও না আল্লাহ বলে মুসারে রে এতিমের দুআর কারণে আমি আল্লাহ গজব দেই না চার নম্বর কারণ আল্লাহ বলেন মুসা পেরাওনের একটাই মাস বিদ্য হাঁটতে পারে না পেরা নিজ হাতে নিয়ে গোসল করায় নিজ হাতে মায়ের শরীরে তৈল লাগায় দে নিজ হাতে ফেরাউন উন খাওয়ায় দে যখন খাওয়ানোর পরে মা বিছানার মধ্যে ঘুমায় যায় ওই ফেরাউনের মা আমার কাছে দুটা হাত বাড়ায় আল্লাহ আমার ফেরাউনকে যদি গজব দিয়ে ধ্বংস করে দাও আমি মায়ের সেবা কে করবে আল্লাহ বলেন মুসারি ফেরাউনের মায়ের দুয়ার কারণে আমি গো যোদ্ না